তুমি কি জানো, পুরাণে শিবের তাণ্ডবকে বলা হয় মহাবিশ্বের ছন্দ। এটা শুধু নৃত্য নয়, এটাই সৃষ্টি, পালন আর ধ্বংসের মূল শক্তি। শৈব আগম, ShivPurana আর লিঙ্গ পুরাণে বলা হয়েছে, যখন শিব Nataraja রূপে তাণ্ডব করেন তখন দেবতা থেকে সময় সবই তার তাল অনুসরণ করে। তাণ্ডবের আছে দুটি প্রধান রূপ, আনন্দ তাণ্ডব, যা সৃষ্টির আনন্দকে প্রকাশ করে, আর রুদ্র তাণ্ডব, যা ধ্বংস ও প্রলয়ের শক্তিকে প্রকাশ করে। শাস্ত্রে বর্ণিত আছে, সতীর দেহত্যাগের পর শিব ক্রোধে রুদ্র তাণ্ডব শুরু করেছিলেন। তখন দেবতারাও পর্যন্ত ভয় পেয়েছিলেন, কারণ এই নৃত্য এক মুহূর্তে সমস্ত ব্রহ্মাণ্ডকে ধ্বংস করে দিতে পারে, আবার নতুন করে গড়ে তুলতেও পারে। শিবের Nataraja ভঙ্গিমায় এক পা বাতাসে, চারিদিকে অগ্নিবৃত্ত, যার মানে হলো বিশ্বের সব পরিবর্তন তার এই নৃত্যের ভেতরেই লুকিয়ে আছে। তাই বলা হয়, শিবের তাণ্ডব থামলে সময়ও থেমে যাবে, আবার শুরু হলে সৃষ্টি নতুন পথে এগোতে থাকবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে লিখুন হর হর মহাদেব।